বিচারের পরে নির্বাচন বলতে ওনারা নির্বাচনকে হয়তো বা দীর্ঘসূত্রতায় ফেলার জন্য বলছে না আওয়ামী লীগের লিগালিটির প্রশ্নে জায়গাটাতে ওনারা জোরদার করছেন কিন্তু এখানে আমার ধারণা যে আরেকটি গ্রুপ রয়েছে তারা নির্বাচনকে বিলম্বিত করার জন্যে বিভিন্ন সময় বিভিন্ন ইস্যুকে সামনে নিয়ে আসছে সো আমি আজকে একটু মনে হয় নিজেও ক্লিয়ার হলাম যে ওনাদের স্ট্যান্ডটা কি আমার স্ট্যান্ডও আমি খুব ক্লিয়ারলি বলতে চাই আওয়ামী লীগ যা করেছে গত ষোলো বছরে তারা রাজনীতি করার অধিকার এই বাংলাদেশের মাটিতে কোনোভাবেই তারা রাখে না এবং তাদেরকে অবশ্যই বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়েই আপনার একটা প্রসেসের মধ্যে আনতে হবে এখানে যেটা আমি এর আগেও একবার বলেছি যে সরকার খুব সুকৌশলে এটা পুরোপুরি বিএনপির উপরে চাপিয়ে দেওয়ার একটা চেষ্টা করেছে বা করেছে যে বিএনপি রাজি না এখানে তো বিএনপির তো আমরা বলছি সেই প্রসেসের মধ্যে দিয়ে যেতে হবে এটা তো বিএনপি রাজি হলো আর হয়ে গেল সেইভাবে আমার মনে হয় এটা সাস্টেনেবল হবে না একটা ট্রায়াল প্রসেসের মধ্যে দিয়ে আসা উচিত এবং আওয়ামী রাজনীতি করার কোনো অধিকার নাই আওয়ামী নামে কোনো রাজনীতিক দল বাংলাদেশে থাকতে পারে না এটা আমার ব্যক্তিগত একটা বিশ্বাস এবং আমি যতদিন বেঁচে থাকবো আমি এই বিশ্বাস নিয়েই আমি আমার রাজনীতি অন্তত করে যাবো এবং আপনারা রিসেন্টলি দেখবেন যে আমাদের দল থেকে কিন্তু আমাদের স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ উনি বলেছেন যে আওয়ামী লীগের হয়তো বা সবাই তো আর ক্রিমিনাল অপরাধী না তো তাদের কি হবে আওয়ামী লীগ নামে কোনো রাজনৈতিক দল এক্সিস্ট করতে পারে না হয়তো তারা অন্য কোনো নামে বা যারা নিরপরাধী বা দোষী ছিলেন না তাদের রাজনৈতিক আদর্শ কী হবে নতুন দল করবে কিনা ওই বিষয়ে এটা স্পেকুলেট করে এখন লাভ নেই কিন্তু আগামী নির্বাচন কেন আগামী কোনো নির্বাচনে আওয়ামী লীগ নামের কোনো দল বাংলাদেশে থাকতে পারে না বলে আমি এবং আমার মনে হয় আমার প্রজন্মে যারা রয়েছে অনেকের সাথে আমার কথা হয় আমরা এটা দৃঢ়ভাবে বিশ্বাস করি এই ব্যাপারে কোনো সন্দেহ নেই ধন্যবাদ আপনাকে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ জাতীয় নির্বাচন নিয়ে যদি একটু কথা বলি তাহলে জাতীয় নির্বাচন নিয়ে তো এখন বিএনপি চাইছে যত কম সম্ভব মানে সংস্কার করে নির্বাচন দেওয়ার জন্য দাবিও আছে এবং এবছরের মধ্যেই বিএনপি থেকে নির্বাচন চায় কিন্তু আপনারা আসলে সংস্কারকে এই জায়গাটায় গুরুত্ব দিচ্ছেন আমি একটু স্পেসিফিক যদি আপনার কাছে প্রশ্ন রাখতে চাই যে নির্বাচন জাতীয় নির্বাচনটাকে আপনারা এবছর হোক এটা চান কিনা দেখেন একটা জিনিস কিন্তু আমাদের উপলব্ধিতে নিতে হবে বাংলাদেশে চব্বিশ পাঁচে আগস্টের পরে আমাদের রিফরমেশনের ব্যাপারটা আমরা কিভাবে দেখব সিরিয়াতে যখন বাসার আল আসাদের পতন হলো। আপনি নিশ্চয় জানেন যে সেখানে সাথে সাথে দল নিষিদ্ধ হয়েছে বিপ্লব তারপরের দিনই রাষ্ট্রপতির অপসারণ করা হয়েছে এবং তারা সিদ্ধান্ত নিয়েছে নতুন রাষ্ট্রপতি যাকে দায়িত্ব দেওয়া হয়েছে যারা চার বছর তারা শুধু এই বিধ্বস্ত রাশিয়াটাকে সরি বিধ্বস্ত সিরিয়াটাকে গড়ে তোলার জন্য চারটা বছর তারা ঠিক করেছে নিজেরা ঐক্যমত হয়েছে যে শুধু রিফর্মেশনে কাজ করবে তারা কারণ এই বিশটা পঁচিশটা বছর রাষ্ট্রের কাঠামোগুলোতে যেভাবে তারা শেষ করেছে একইভাবে তো বলা যায় তার চেয়ে কয়েক গুণ আমাদের দেশটাকে তারা শেষ করে দিয়ে গেছে তো সেই জায়গায় আমরা তো এখনও সংবিধানের কোনো সিদ্ধান্তে যেতে পারি সেই সংবিধানের দোহাই দিয়ে সেই সংবিধানের দোহাই দিয়ে আমাদের উপরে হত্যাকাণ্ড চালানো হয়েছে যেই সংবিধানের দোহাই দিয়ে নির্বাচনের অধিকার ক্রেনা হয়েছে যেই সংবিধানের দোহাই দিয়ে শেখ হাসিনা নিজে টিকে থাকার জন্য যা যা কর더라 সবকিছু করেছে সেই সংবিধানের প্রশ্নে আমরা একমত হতে পারলাম না রাষ্ট্রপতি প্রশ্ন আমি একটু প্রশ্ন করি একটু আমার রাষ্ট্রপতি প্রশ্নে আমরা এই এই কথাটা আজকে যেটা বলছেন সেটা আমরা তো দেখেছি যে ওই সময়টাতে তখন জামাতের আমির উপস্থিত ছিলেন এবং আপনারা এটার সাথে ক্লোজলি কাজ করেছেন যখন উপদেষ্টা পরিষদ গঠিত হয়েছে আপনারা তখন কথাটা আজকে যেটা বলছেন তখন এই কথাটা জাতির সামনে আনলেন না কেন এই কথাগুলো যে বলা হয় নাই তা না এগুলো বলা হয়েছে কিন্তু আপনি অন্তর্বর্তীকালীন একটা সরকারের স্ট্রেন্থটা তো আপনাকে আমাকে বুঝতে হবে তারা ডিপেন্ড করবে যে পলিটিক্যালি যখন এটা একটা মানে সেন্ট্রাল একটা মানে ওপেন এসে আসবে কিন্তু সেটা তো আমরা আসতে পারি নাই এই ব্যর্থতাটা যতটা না অন্তর্বর্তীকালীন সরকারের তার চেয়ে আমি মনে করি রাজনৈতিক দল হিসাবে আমাদেরও এখান থেকে দায় নিতে হবে এখান থেকে আমরা দায় মুক্ত এই জন্য নই যে আমরা তো এই ব্যাপারে একমত হয়ে সরকারকে সহযোগিতা করতে পারি নাই আমরা দল নিষিদ্ধের ব্যাপারে একমত হতে পারি নাই আমরা রাষ্ট্রপতি অপসারণে একমত হতে পারি নাই আমরা সংস্কারের প্রশ্নে চার বছর না হোক দুই বছর হোক এক বছর হোক আমরা বলি যে আপাতত আমরা সংস্কারটাকে প্রায়োরিটি দিই আসলে দেখেন একটা দল আর একটা দলের মতের সাথে যদি একমত হয়ে যাবে তাহলে ভিন্ন দল কেন দল মানে তো ভিন্নতা আপনি দলের মধ্যেও তো পঞ্চাশ জন থাকলে পঞ্চল্লিশ জন এক কথা বলে জন এক কথা বলে এইটা থাকে কিন্তু এই কথাটাকে যখন আপনি সামনে নিয়ে আসবেন তখন তো আপনাকে ওন করতে হবে যে ন্যাশনাল ইন্টারেস্টে আমরা একটা জায়গায় কাজ করব এখন ন্যাশনাল ইন্টারেস্ট ন্যাশনাল ইন্টারেস্ট ছিল জাতি মনে করে যে এই আওয়ামী লীগ আমাদের উপরে যা করেছে তাতে তাদের রাজনীতি করার অধিকার নাই তাহলে তো আমার সাথে ভাইতে পার্থক্য নাই আমরা চাই যে নির্বাচনটা হতে হলে তাদের বিচার আগে করতে হবে এটা তো আমরা একমত হয়ে আছি কিন্তু মুশকিলটা হলো এই জায়গাটা কার্যকর করার প্রশ্নে আমরা যা বলছি বাস্তবে এই সরকারকে সহযোগিতা করার জন্য রাজনৈতিক দলগুলো ওই মাত্রায় এই সরকারকে আমরা ফোর্স করতে পারি নি আমরা যদি ফোর্স করতে পারতাম যে অবশ্যই আপনাকে আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হবে অবশ্যই আপনাকে সংবিধান বিলুপ্ত করে নতুন জাতির প্রয়োজনে সংবিধান তৈরি করতে হবে অবশ্যই রাষ্ট্রপতি অপসারণ করতে হবে এই রাষ্ট্রপতি তো কেন থাকবে এই রাষ্ট্রপতি তো তার সিগনেচারই তো আমাদের নেতৃবৃন্দের ফাঁসি হয়েছে এই রাষ্ট্রপতির সিগনেচারই তো আমাদের এই যে বিচারপতি নিয়োগ হয়েছে তারা বলেছে যে আমরা শপথবদ্ধ রাজনীতিবিদ

আমার মনে হয় এই সরকার আমাদের সাথে বশস্ত এবং এই ব্যাপারে উদ্যোগ নিয়ে আগানো ক্ষেত্রে আমরা সহযোগিতা করতে পারি। ক্লিয়ার। আমি একটি বিষয় আপনার কাছে জানতে চাই সেটা হলো আপনি তো বললেন মোটা দাগে কোন কোন পয়েন্টে বিভেদ হয়েছে কিন্তু যদি আমরা গণতন্ত্রের জন্য আপনি মতামত রাখবেন, অভিযোগ রাখবেন খুব ভালো কিন্তু যখন কিনা দোষারূপে রাজনীতিটা দেখি আমরা তখন সেটা কিন্তু আসলে বোঝাই যায় যে রাজনীতি বিদ্রা এই অভিযোগগুলো থেকে এক ধরনের রাজনৈতিক ফায়দা নেয়ার জন্য অভিযোগগুলো তুলছে কিনা প্রশ্নটাও রয়ে যায় সেই জায়গা থেকে আমি বলি আপনাকে আমরা কিন্তু দেখেছি যে ঠিক আপনারা বিএনপি এবং জামাত দীর্ঘদিন আপনারা একসাথে ছিলেন ঠিক গণ অভ্যুত্থান সময় এমন কি হয়ে গেল যে আপনারা ঢালাওভাবে বলে দিলেন এক দল খেয়েছে এখন আরেক দল খাবার দল আছে চাঁদাবাজ দল আছে তো এটার মধ্য দিয়ে আসলে কি আপনারা বোঝাতে চান না এটা এটা দেখেন এটা কিন্তু আমরা পরিষ্কার করেছি অন্যদের অভিযোগ একটু আগে বললেন যে এখনো চাঁদাবাজি আছে এখনো সন্ত্রাস আছে আমরা বলেছি যে চাঁদাবাজি একদল করেছে সন্ত্রাসী একদল করেছে এখন যে মাওলানা এটা বলেছেন তিনি এটা ব্যাখ্যাও দিয়েছেন তিনি তারপর একটা ব্যাখ্যা দিয়েছেন যে আমি তো কোনো দলকে মেনশন করি তাহলে এখন আমি যদি এটা আমার থেকে এটাকে জাস্টিফাই করার চেষ্টা করি তার মানে তো বোঝা যায় যে এটার সাথে আমার একটা সম্পৃক্ততা আছে আমি এটা গাড়ি দিকে নেব কেন দায়িত্ব তো আমার না আমাকে তো মেনশন করা হয় নাই বাংলাদেশ দলে নেওয়া উচিত আপনি মনে করেন আমি আমাদের তো কোনো দল ছাড়া এ দেশে এখন এই যে আওয়ামী লীগের একটা বড় মানে সন্ত্রাসী গ্রুপ যাদেরকে গ্রেফতার করা গেল না তারা এই কাজগুলো করতে পারে না তাদেরকে আমরা সবাই মিলে বলতে পারি না আমি কি এই কথা বলবো না এই কথা তো জামাত ইসলামী কেন এই কথা তো জাতীয়তাবাদী দলও বলছে চাঁদাবাজি হলে তাকে ধরে দিন তো মিস্টার তারেক রহমান নিজেও বলছেন যে চাঁদাবাজ যেখানে থাকবে সন্ত্রাস যেখানে থাকবে তাদের বিরুদ্ধে আপনারা অ্যাকশন নেবেন তো এই কথাটা তো জামাতের না এই কথা তো জামাতের এই কথা জাতীয়তাবাদী দলের জামাতেরও প্রধান বলছেন জাতীয়তাবাদী দলের প্রধান বলছেন তাহলে তো এই ব্যাপারে আমি মনে করি দ্বিমত নাই কিন্তু মাঠ পর্যায়ে কেউ কেউ একটা সুবিধা নিচ্ছেন সেই সুবিধাভোগীটা কারা সেই সুবিধাভোগী যদি আমার দলের হয় তাকে আমার সামলাতে হবে সেই সুবিধাভোগী যদি ইশাক ভাইয়ের দলের হয় তাকে সামলাতে হবে কারণ সামলাতে না পারলে আপনাকে তো মনে রাখতে হবে পরিণতিটা তো ওই সেই শেখ হাসিনার পরিণতি আমাকে বহন করতে হবে যাদের কাছ থেকে আমাকে প্রত্যাখ্যাত হতে হবে আমি তো মিস্টার তারেক রহমানের এই কথাও শুনেছি যে আপনাদের ভাবার কোনো কারণ নেই যে আপনারা খুব ফুরফুরে মেজাজ আছেন যদি